নমস্কার শ্রোতা বন্ধুরা, shrobonsangi podcast চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে কলকাতা এবং তার আশেপাশের শহরতলিতে গরমের দাপট কিন্তু বেশ চোখ রাঙাচ্ছে। এই সময়টা একটু সাবধানে থাকবেন ও বেশি করে জল অথবা ফলের রস খাবেন, যাতে শরীরের জলের ঘাটতি যেন কোনো মতেই না কমে যায়। গতবার আপনাদেরকে শুনিয়েছিলাম সুচিত্রা ভট্টাচার্যের গল্প গৃহপ্রবেশ। প্রচুর প্রচুর প্রশংসা পেয়েছি আপনাদের কাছ থেকে। গল্পটা যে আপনাদের মন ছুঁয়ে গেছে এটা জানতে পেরে আমরা আপ্লুত। এভাবেই আমাদের পাশে থাকবেন চিরকাল। আমাদের এবারের গল্পের লেখক শিবরাম চক্রবর্তী, যিনি কথার ফুলঝুরিতে একটা সময় একেবারে মাতিয়ে রেখেছিলেন বাংলা সাহিত্যকে। আর মানুষকে হাসানোর দায়িত্ব কি চারটিখানি কথা? হাসি মুখে উড়িয়ে দিতেন জীবনের সমস্ত কষ্টকে। তার নামের মধ্যেই যে আছে শিব আর রাম, তবে আর চিন্তা কিসের? তার রসিকতা, অর্থাভাব আর বোহেমিয়ানা নিয়ে ছড়িয়ে আছে অজস্র গল্প। মাঝে মাঝে হাসিতেও চোখের জলও তো লুকিয়ে থাকে। আচ্ছা, আপনি কি জানেন জীবনের শেষ দিন পর্যন্ত শিবরাম ক্ষমা করতে পারেননি অমর কথাশিল্পী saratchandrachottopadhyay কে? অথচ একটা সময় এই শরৎচন্দ্রকেই ঈশ্বরের মতো শ্রদ্ধা করতেন শিবরাম। নিজের একটি বইয়ের পাণ্ডুলিপিও নিয়ে গিয়েছিলেন শরৎবাবুর কাছে এবং বলেছিলেন, শরৎবাবু, যদি দুটো লাইন লিখে দেন ভূমিকায় তাহলে আমার কপালে একটা প্রকাশক জোটে। লিখেও দিয়েছিলেন কথাশিল্পী। আর সেই সম্পর্কই একটা ঘটনায় চুরমার হয়ে গেল। কি সেই ঘটনা অবশ্যই বলবো, তবে তার আগে শুনে নিন আমাদের আজকের গল্প, শিবরাম চক্রবর্তীর লেখা স্ত্রী মানেই স্ত্রী। গল্প পাঠে আমি প্রবীর, অনুপমের চরিত্রে অতনু এবং মীরার চরিত্রে ঝিনুক। গল্পটা একেবারে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। তারপরেই জানাচ্ছি শিবরাম এবং শরৎচন্দ্রের মনোমালিন্যের ঘটনাটা। স্ত্রী আসলে তো স্ত্রী, সংসারের পাটরানী। ধোলাই করার পর দুর্মুষ করে পাট করা কাজ যেমন স্ত্রীর, স্ত্রীরও প্রায় ঠিক তাই। স্বামীর যাতে পাট না ভাঙে তাকে পরিপাটি রাখা। কমনীয় নববধূ যে ক্রমে কি করে দুর্দমনীয় স্ত্রী হয়ে ওঠে, জীবনের সেই এক রহস্য। কুমারীর হ্লাদিনী রূপ একদিন জহ্লাদিনী রূপে দেখা দেয়। অনুপমের জীবনে কিন্তু এর ব্যতিক্রম দেখা গিয়েছিল।
কথিত আছে যে বিয়ের প্রথম বছরে বউ স্বামীর কথা শোনে, দ্বিতীয় বছরে স্বামী শোনে বউয়ের কথা, আর তৃতীয় বছরে পাড়া প্রতিবেশীরা সবাই তাদের কথা শুনতে পায়। কিন্তু বিয়ের আজ 10 বছর বাদেও অনুপমদের ঘরোয়া কথা বাড়ি ছাড়িয়ে যায়নি কখনো, ছড়ায়নি গিয়ে পাড়ায়। তাদের দাম্পত্যে কলহ নাস্তি এই এতদিনেও। অনুপমের গার্হস্থ্য জীবনকে অনুপমই বলতে হয়। মীরার সঙ্গে এই 10 বছরে কখনো যে তার মতভেদ ঘটেনি তা নয়। মীরার অন্ধ সংস্কার প্রায় তাকে পীড়িত করেছে, কিন্তু তাহলেও শুভ বিবাহের পর তাহারা সুখে কালাতিপাত করিতে লাগিল বলে উপকথার উপসংহারে যে রমণীয় বিবৃতি থাকে, তার জীবনে যেন ঠিক সেইটিই ঘটেছিল। কলকাতার কোনো এক সদাগরি আপিসের সামান্য কেরানি হয়েও অনুপম সেই উপকথারই নায়ক। শহরতলি স্টেশন থেকে সকাল 8:30-এর ট্রেন ধরে সারা দিন ক্লাইভ স্ট্রিটের আপিস ঘরে কাটিয়ে সন্ধে 6:30টায় বাড়ি ফিরে রোজই সে দেখেছে বউয়ের হাসি মুখ, দুটি চোখ অভ্যর্থনায় উৎসুক, হাত মুখ ধোবার জলের টব এগোনো, মুখ হাত ধুতে না ধুতেই চা জল খাবার, ফুলকো লুচি আর আলু ভাজা তৈরি। কিন্তু সেদিন আপিস থেকে ফিরে অনুপম যেন তার ব্যতিক্রম দেখল। জলের টব, ঘটি আর তোয়ালে যথাস্থানে নেই, নেই তাদের পাশে তার পুরনো স্লিপার জোড়া। বউ এগিয়ে এলো না হাসি মুখে, লুচি ভাজার মিষ্টি গন্ধ তাকে স্বাগত জানালো না। ব্যাপার কি? স্বগতোক্তি করে ভেতরে উঁকি মেরে দেখল তোলা উনুনে তখনও আঁচ পড়েনি। খাটের পায়ায় ঠেস দিয়ে গোমড়া মুখে বসে তার বউ। এরকমটা দেখতে সে অভ্যস্ত নয়। গত 10 বছরে এ দৃশ্য সে দেখেনি। 10 বছর স্লিপারের জায়গায় স্লিপার, বউয়ের মুখে মিঠে হাসি সে দেখে এসেছে এবং আরও 20-30 বছর পর, মানে যাবৎ তাদের জীবদ্দশা, তাই দেখবে আশা করেছিল। এখন তার অন্যথা দেখে একটু বিচলিত হল বই কি।
ওইখানে অমন করে বসে যে,
এতক্ষণে বাড়ি ফেরার সময় হলো তোমার?
তার মানে?
আপন মনে প্রশ্ন করল অনুপম। সপ্রশ্ন নেত্রে তাকালো নিজের হাত ঘড়ির দিকে। কানে দিয়ে দেখল ঘড়িটা চলছে কিনা। কেন, টিকটিক তো করছে ঠিক ঠিকই।
6:30 তো বেজেছে ঘড়িতে। রোজ তো আমি ঠিক এই সময় বাড়ি আসি, গত 10 বছর ধরে আসছি।
এবার থেকে একটু তাড়াতাড়ি বাড়ি ফেরো, কথাটা যেন মনে থাকে।
কড়া গলায় জানালো মীরা। জবাব দেবার কিছু না পেয়ে চুপ করে রইল অনুপম।
সেই 8:30টায় তুমি বেরিয়ে যাও, আর ঠিক 10 ঘন্টা পরে বাড়ি ফেরো। সারাটা দিন খালি বাড়িতে একলাটি আমি পড়ে থাকি, সে কথাটা তো ভাবতে হয় একবার, বলো।
এর মধ্যে আমি বেঁচে থাকলাম নাকি মারা গেলাম, কি ঘটলো না ঘটলো আমার, সে কথা কি তুমি কোনোদিন ভেবেছ? আর তুমি ভাববেই বা কেন? আসা মাত্রই তোমার হাতের কাছে জলের ঘটি তৈরি চাই, পায়ের কাছে চটি জুতো চাই, আর সঙ্গে সঙ্গে খাবার যেন তৈরি থাকে। এই তো খালি চাও তুমি। আমার কি হলো না হলো সে কথা তুমি ভাবতে যাবে কেন? তোমারটি ঠিক ঠিক হলেই হলো।
অনুপম একটা দীর্ঘশ্বাস ফেলল, সম্ভবত তার বউয়ের হয়ে।
সারাদিন আফিসে বসে একবারটিও কি আমার কথা মনে পড়ে তোমার? আমার কথা ভাবো তুমি?
ভাবি নে, বসে বসে ব্লটিং পেপারে সারাদিন তো খালি তোমার ছবি আঁকি।
বলে যাও, বলতে তো তোমাদের মুখে কিছু বাঁধে না। কিন্তু আমাকে অত বোকা পাওনি। তোমার কথায় আর ভুলবো না। 10 বছর ধরে কথায় ভুলিয়ে আমাকে তুমি বোকা বানিয়ে রেখেছো, কিন্তু আর তুমি তা পারবে না। এই শেষ, এই আমি বলে দিলুম।
এবার দম নেবার জন্য মীরা একটু থামল। আবার নব উদ্যমে তার শুরু করার আগে অনুপম মুখ খোলার ফুরসত পেল একটু।
এক মিনিট চুপ করবে? ঠান্ডা হবে একটু। বলি বলি হয়েছেটা কি যে আমি আসতে না আসতেই এমন তুলকালাম কাণ্ড শুরু করে দিয়েছ? পাগল হয়ে গেছো নাকি?
পাগল হবার কিছু বাকি আছে আমার? নাও, আর আদিক্ষেতা করতে হবে না। আমার গায়ে হাত দেবে না বলছি। আমাকে তুমি খুব ঠকিয়েছ, একদিন আমি সেটা বুঝতে পারিনি। এবার আমার চোখ ফুটেছে।
অনুপমের ধারণা ছিল মেয়েদের চোখ সর্বদাই প্রস্ফুটিত, সেই কিশোরী বয়স থেকেই। তার নজরকে কখনো ফাঁকি দেওয়া যায় না। কারো ওপর যদি কোনো মেয়ের নেক নজর পড়ে তখন তার ঘাড় বাঁচানো দায়, আর সেই ঘাড়ে তার আবির্ভাব অনিবার্যই। কিন্তু এতদিন পরে এইবার তার চোখ ফুটেছে। কোনো মেয়ে যদি ভুয়ো ভুয়ো এই কথা জাহির করতে থাকে, বুঝতে হবে তার ভুয়ো দর্শনের মধ্যে ভুয়োর ভাগটাই বেশি।
কেন তোমার ফিরতে দেরি হয় তা কি আর আমি জানি নে? বুঝতে পারি নে? আমি কি এতই বোকা তুমি তাই ভাবো? আমি এখানে একলাটি হাপিত্যেশে বসে, আর ওধারে তুমি মজা করে কফি হাউসে ফুর্তি লুটছ।
ফুর্তি বটে, ফুর্তির সময়ও তো অঢেল। 5:30টায় আপিসের ছুটি হয়, কোনো রকমে বাস ধরে শিয়ালদা এসে ট্রেন ধরতেই 6টা বেজে যায়। এর ভেতর ফাঁক আছে বটে কোথাও কফি খাবার।
কথাটা গলা পর্যন্ত ঠেলে আসে অনুপমের, কিন্তু তার বেশি আর সে গলায় না, বরং বউকেই গলাবার চেষ্টা করে।
কি কি পাগলের মতন যা তা বকছো বলো দেখি।
পাগলই, ঠিকই বলেছ, পাগলই তো আমি। হ্যাঁ, 10 বছরের পুরনো বউয়ের কাছে ফিরতে মন উঠবে কেন তোমার? তার চেয়ে নিত্য নতুন বলি, হ্যাঁ, সেই মেয়েটির খবর কি? হ্যাঁ, তাকে নিয়েই বুঝি কফি হাউসে বেশ জমানো হয় আজকাল।
কোন মেয়েটি?
ন্যাকা সাজছেন, কফি হাউসের গায়ে পড়ে ভাব জমানোর সেই মেয়ে গো।
গায়ে পড়ে ভাব জমানো তো নয়, সে তো এক কলেজে পড়তো আমার সঙ্গে, আমার সহপাঠিনী তো। কিন্তু তার কথা আজ কেন আবার? সে তো আমাদের বিয়ের আগেই সব চুকে বুকে গেছে।
বুঝেছি বুঝেছি, এড়াতে চাইছো কথাটা। সেই তোমার পুতুল গো, সেই তোমার প্রাণের। আহা, তা কি আর আমি জানি নে? সেই পুতুলের জন্যই তো ব্যাকুল হয়ে অফিসের পরে বসে থাকো তুমি কফি হাউসে। পুতুল খেলার বয়স তো তোমার যায়নি এখনো, তাই না?
থামো, চুপ কর, কি যা তা বকছো পাগলের মতন। পুতুলের সঙ্গে আমার এক যুগ দেখা হয়নি, কোথায় আছে কি করছে কিচ্ছু জানি না। তার কথা আবার টেনে আনছো কেন এখানে? এখন বলো তো, আমায় খোলসা করে বলো, কি হয়েছে তোমার? হঠাৎ করে এমন কাল বসে কি নৃত্য কেন শুনি? আমার নামে তোমার কাছে এসে কেউ লাগিয়েছে?
না,
না, তাহলে এই রণরঙ্গিনী মূর্তি কেন? কিসের জন্য? কি হয়েছে?
কিছুই হয়নি, কিচ্ছু না। নাও, এইসব ভুলে যাও, আগের মতোই আবার।
হঠাৎ মিরাকল দেখা গেল যেন। অনুপম নিজের চোখে বিশ্বাস করতে পারে না।
ভুলে যাব বলছো?
হ্যাঁ, ভুলে যাও না লক্ষ্মীটি, এসব কিছু না। দেখো না কেমন মিটে গেল তো সব।
মিটে গেল?
তুমি কিছু মনে করো না, আজ ভোরবেলায় ভারী একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম। দেখলাম কি জানো, তোমার সঙ্গে আমার দারুণ ঝগড়া বেঁধেছে। তখন থেকে মনটা আমার ভার হয়ে আছে। ভোরের স্বপ্ন তো ফলবেই, খারাপ স্বপ্ন আবার না ফলে যায় কি? তাই স্বপ্নটা যাতে চট করে কেটে যায়, তাড়াতাড়ি ঝগড়ার পালাটা সেরে নিলাম আগে। স্বপ্ন ফলে গেল, চুকে গেল সব। যাক, এখন তো সব মিটে গেছে। হাত মুখ ধুয়ে জল খাবার খাও এখন।
জল খাবার?
হ্যাঁ গো, আজকে বাইরের খাবার খেতে হবে। বাজার থেকে ভালো মিষ্টি আনিয়ে রেখেছি। নাও, হাত মুখ ধো। লক্ষ্মীটি, যাও না গো। আমি চট করে গা ধুয়ে নিয়ে উনুনে আঁচ দিগে, কেমন?
দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ দিয়েছিলেন শিবরাম, নাম হয়েছিল ষোড়শী। অথচ সেই নাটক যখন ভারতী পত্রিকায় প্রকাশ পেল, সেখানে নাট্যকারের নাম বদলে এলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম। শিবরামের বদলে শরৎবাবুর নাম দিলে নাকি পত্রিকা বিক্রিটা হবে বেশি। সম্পাদকের যুক্তিতে চুপ করে রইলেন শিবরাম। তখন তিনি নাটক নিয়ে গেলেন shishirkumarbhaduri র কাছে। নাটকটা পড়ে তো উচ্ছ্বসিত নাট্যাচার্য, অসাধারণ নাট্যরূপ দিয়েছেন শিবরাম, এটা আমি করব। শুরু হলো শো, প্রায় প্রতিদিনই হাউসফুল। এদিকে তখন দেনার দায়ে জর্জরিত খোদ নাট্যকার shibramchakraborty.
নাট্যাচার্যকে একদিন বললেন, শিশিরবাবু, কিছু টাকা পেলে ভালো হয়, নাটকে আমার লভ্যাংশ থেকে যদি কিছু দিতেন। নাটকের বেনিফিট শোয়ের দিন শিবরামকে আসতে বললেন shishirkumarbhaduri. তারপর যথাসময় শিবরাম একদিন গেলেন। শোয়ের শেষে সাজঘরে গিয়ে হাত পাততেই শিশির কুমার বললেন, এ হে, আপনি তো বড্ড দেরি করে ফেললেন। আজ টিকিট বিক্রির সব টাকা একটি থলেতে ভরা ছিল। শো শেষ হতেই শরৎবাবু সাজঘরে এসে সব টাকা নিয়ে চলে গেলেন। শিবরাম তো হতবাক। তিনি বললেন, সে কি, আপনি আমার কথা কিছু বললেন না? হ্যাঁ, বলেছিলাম তো, কিন্তু শরৎবাবু আমাকে বললেন যে শিবরাম টাকা দিয়ে কি করবে, বিয়ে থা করেনি, ছেলেপুলে নেই, ঘর সংসার নেই, তার আবার টাকার কিসের দরকার? আমি বললাম, তবু কিছু দিন অনুগ্রহ করে। শিবরাম খুব খারাপ অবস্থায় রয়েছে, ও আজকে আসবে কিছু টাকার আশায়। শুনে শরৎবাবু বললেন, না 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 না, এই বেনিফিট নাইটের বকরা ওকে দিতে যাব কেন? হ্যাঁ, এ রাত্রিরে টিকিট বিক্রি হয়েছে আমার নামে, এর মধ্যে আবার শিবরাম আসছে কোথা থেকে? এই বলে টাকার থলে নিয়ে একটু বেশি যেন তাড়াতাড়ি চলে গেলেন শরৎবাবু। হয়তো আপনার মুখোমুখি যাতে হতে না হয় সেই জন্যই। শিশির কুমারের কাছে এই কথা শুনে একেবারে চুপ শিবরাম। কি বলবেন ভেবে পাচ্ছেন না। মাথা নিচু করে ফিরে আসছেন। পিছন থেকে ডাক দিলেন শিশির কুমার, আপনি একটু দাঁড়ান বলে একজনকে বললেন, এই কে আছিস, আমার চেক বইটা নিয়ে আয় তো। চেক বই এলো। আমার অ্যাকাউন্টে কত টাকা আছে? আগে 120 টাকা। আচ্ছা শিবরাম বাবু, আপনি আপনার নামের বানানটা বলুন দেখি। শিবরাম বললেন, আমার তো কোনো ব্যাংক অ্যাকাউন্টই নেই। বেশ, তাহলে এই 120 টাকারই একটা সেলফ চেক আপনাকে কেটে দিলাম। আমার কিন্তু আর কিছুই নেই, বিশ্বাস করুন, আমি থাকলে সেটুকুও আপনাকে দিতাম, আপনি কিছু মনে করবেন না। সেই চেক হাতে নিয়ে ক্ষতবিক্ষত মনে ফিরে এসেছিলেন সেদিন শিবরাম। কথাশিল্পীর প্রতি জমে থাকা এতদিনের শ্রদ্ধা যেন চোখের সামনে গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল। যে শিবরাম কখনো কারণ নিন্দে করেননি, সেই তিনিও দরদি কথাশিল্পীর অমন আঘাতও ভুলতে পারেননি সেদিন পর্যন্ত। এই ছিল শিবরাম এবং শরৎচন্দ্রের মনোমালিন্যের ঘটনা। তা আজকের গল্প আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। shrobonsangi হোক আপনাদের কানের আরাম, আপনার অবসরের সঙ্গী। নমস্কার।